বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো অনেকেই বলে যে কীভাবে বোন লাগাতে হয় সেটা শেখান। তো বন্ধুরা, বোন লাগাতে হলে আপনাদেরকে আগে ছোটোখাটো কিছু শিখতে হবে। আপনারা প্রথমেই যদি ক্যারেক্টারের মধ্যে বোন লাগানো শেখেন তাহলে অথবা সঠিকভাবে বোন লাগাতে নাও পারেন। এই জন্য ছোটোখাটো বিষয় আগে জানতে হবে। তো আজকে আপনাদেরকে বক্স এই যে এটা দিয়ে লম্বা করে আর একটা সিলিন্ডার দিয়ে আপনাদেরকে একটি জিনিসের উপরে কিভাবে বোন সেট করতে হয় সেটা শিখিয়ে দেবো। তাহলে আপনাদের পক্ষে পরবর্তীতে ক্যারেক্টারের সাথে বোন লাগানো শেখাবো, সেটা বুঝতে সুবিধা হবে। আপনারা আজকেরটা বুঝলেও কিন্তু নিজেরা নিজেরা চেষ্টা করে ক্যারেক্টারের সাথে বোন লাগাতে পারবেন। তো বোন লাগানো খুব একটা কঠিন কাজ না ব্লেন্ডারে, বলতে গেলে বোন লাগানো সহজই। তারপরেও কিন্তু এটি সঠিকভাবে না বুঝলে আবার সঠিকভাবে লাগানো যায় না। তো এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সটাকে আমরা একটা কাজ করি, বক্সটাকে আমরা একটু লম্বা করে নেই। লম্বা করার জন্য আমাদের কি করতে হবে, এই অপশনটাতে ক্লিক করব, এরপরে উপর দিকে উঠাবো। এই যে নীল রঙের ইয়েটা আছে যে, এটা ধরে টান মারবো, টান মারে এটাকে লম্বা করে নিলাম। বন্ধুরা, এই আমাদের কাজ। তারপরে আমরা ওয়াই অ্যাক্সিসে ইয়ে করব, এইদিকে মুখ করে দিলাম আমরা। এটাকে আমরা এই অপশন থেকে একটু উপর দিকে উঠিয়ে এই বড় বড় করে দেবো, যাতে আমাদের জিনিসটা কাজ করতে সুবিধা হয়। তারপরে আমরা চাইলে এটাকে একটু নিচে করতে আনতে পারি বড় করে সুবিধার জন্য। তো এখন দেখেন এখানে আমাদের কিন্তু বোন সেট করতে পারবো, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, যখন আপনারা বোন সেট করবেন তখন যেই জিনিসটার মধ্যে বোনটা সেট করবেন সেই জিনিসটার মধ্যে অনেকগুলি পার্ট থাকতে হবে, ভাগ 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 করা থাকতে হবে, অর্থাৎ যেটাকে আমরা কাট বলি। এটা যদি না থাকে তাহলে আপনি বোন সেট করলেও আপনি এটা ঘোরাতে পারবেন না, ব্যাকা করতে পারবেন না। এই জন্য কাট দিয়ে নিতে হবে। যত বেশি কাট থাকবে তত স্মুথভাবে জিনিসটি বাঁকবে। হ্যাঁ, তো এখন এটাকে আমরা যদি বোন সেট করি তাহলে কিন্তু আমরা বাঁকাতে পারবো না, এই জন্য আমাদের কাটতে হবে। তো কাটার জন্য কি করতে হবে, আমাদেরকে প্রথমে এটা এই যে অবজেক্ট মোড থেকে আমাদেরকে এডিট মোডে যেতে হবে। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন বন্ধুরা। এডিট মোডে যাওয়ার পরে এই যে এটা সিলেক্ট হয়ে গেছে সম্পূর্ণটা। যদি সিলেক্ট না হয় তাও সিলেক্ট করতে পারবেন। ধরেন যে আমি আনসিলেক্ট করে দিলাম, সিলেক্ট যদি না থাকে সম্পূর্ণটা, এই যে কিবোর্ডের এ প্রেস করলে দেখবেন যে অটোমেটিক এটা সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন কন্ট্রোল চেপে আপনারা আর চাপবেন, তারপরে মাউসটার যে কার্সারটাকে মাঝখানে রাখার চেষ্টা করবেন, তাহলে কন্ট্রোল আর। তো কন্ট্রোল আর যখনই আমরা প্রেস করলাম তখন আমাদের একটা কাট হয়ে গেল, দেখেন মাঝখানে একটা কাট হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা যদি কার্সরের মানে আমাদের কার্সর বলছি যে মাউসের মাঝখানে যে স্ক্রল বারটা থাকে, মানে স্ক্রল বাটন যেটাকে বলে চাক্কার মতো, সেটা যদি সামনের দিকে নিয়ে যান তাহলে এইভাবে দেখবেন অনেকগুলি কাট হতে থাকবে। আবার যদি উল্টা দিকে ঘোরান তাহলে কাট কমতে থাকবে। হ্যাঁ, আপনারা যতগুলি কাট দেওয়ার ইচ্ছা হবে দিবেন, তবে মোটামুটি একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বোন সেট করলে জিনিসটা বাঁকবে খুব সুন্দরভাবে। আমি মোটামুটি এখানে অনেকগুলি কাট দেওয়ার চেষ্টা করলাম, তারপরে ছেড়ে দেবেন। আর এটাকে চাইলে আপনি নড়াতে পারবেন, দেখেন সরা যেদিকে খুশি সেদিকে মানে উপর দিকে নিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এইভাবে দিয়ে তারপরে ক্লিক করবেন। এটা মনে করলেন যে এখন সবগুলোর মধ্যে কিন্তু কাট হয়ে গেল। আর কাট হয়ে যাওয়ার কারণে এখন আপনি যখন বোন সেট করবেন তখন বোনগুলি সেট করার পরে যেদিকে খুশি সেদিকে বাঁকালে খুব সহজে মানে বাঁকবে আর কি। তো এখন বোন সেট করতে গেলে আমাদের কি করতে হবে, আমরা আবার এই যে এডিট মোড থেকে আমাদের অবজেক্ট মোডে আবার চলে যেতে হবে। তো অবজেক্ট মোডে আবার চলে গেলাম। এই যে কখন অবজেক্ট মোডে যেতে হবে, কখন এডিট মোডে যেতে হবে, এগুলি কিন্তু বুঝতে হবে। কারণ কিছু কাজ অবজেক্ট মোডে হবে, কিছু কাজ এডিট মোডে হবে, নাহলে কিন্তু আবার হবে না। তো এখন আমরা এই যে অবজেক্ট মোডে যাওয়ার পরে এই যে অ্যাড আছে, অ্যাডে যাব। অ্যাডে যাওয়ার পরে এখানে এই যে আর্মেচার অপশনটা দেখতেছেন যেখানে, এখান থেকে এই যে উপরে সিঙ্গেল বোন আছে যে লেখাটা, এই সিঙ্গেল বোন, আমরা যদি একটি বোনকে সেট করব তাই এখানে সিঙ্গেল বোনে ট্যাপ করব। সিঙ্গেল বোনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের বোন কিন্তু এখানে চলে আসছে বন্ধুরা, কিন্তু বোনটা আমরা দেখতে পাচ্ছি না। তো বোনটা দেখতে না পারলে তো আমরা বোনটা যে কিভাবে একটা বোন থেকে অসংখ্য বোন তৈরি করে কিভাবে সেট করব, তো এটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ডান দিকে চলে যাবেন। ডান দিকে দেখবেন যে একটা মানুষের মতো একটা চিহ্ন দৌড়াচ্ছে, এই যে এই দৌড়াচ্ছে মানুষের মতো এরকম চিহ্নটার মধ্যে আপনারা ট্যাপ করবেন, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করবেন যে ভিউ পোর্ট ডিসপ্লে, ভালো করে লক্ষ্য করেন, ভিউ পোর্ট ডিসপ্লে, এখানে একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এটা খুলে যাবে। দেখেন এটা খুলে যায়, আর কিছু অপশন আসবে। এখানে কোনো কিছু নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই, শুধু এখানে দেখবেন যে ইন ফ্রন্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে, ইন ফ্রন্ট, এই জায়গাটাতে টিক মার্ক দিয়ে দিবেন। হ্যাঁ, একটা ট্যাপ করলেই, ক্লিক করলেই কিন্তু টিক মার্ক হয়ে যাবে। এখন টিক মার্ক হয়ে যাওয়ার কারণে দেখবেন যে আমাদের বোন কিন্তু এখন ভালো করে লক্ষ্য করেন, এখানে বোন কিন্তু আমাদের শো করতেছে। যদি আমরা একটু বড় করি তাহলে দেখতে পারবো, দেখেন বোনটা শো করতেছে। হ্যাঁ, তো আমরা বোন সেট করার সময় এই সিলেক্ট এই বাটনটাতে যাতে মানে ক্লিক করা থাকে, হ্যাঁ, এদিকে লক্ষ্য রাখতে হবে, এইটাতে যাতে ক্লিক করা থাকে, নাহলে আমাদের এগুলা ডিস্টার্ব করবে। এই যে এগুলোর মধ্যে যদি ট্যাপ করে রাখি তাহলে আমাদের এখানে যখনই আমরা এখানে ট্যাপ করবো তখন দেখবেন যে এই যে এই সমস্ত চিহ্নগুলা এখানে শো করবে, এটা কাজ করতে অসুবিধা হবে। এই জন্য এখানে ট্যাপ করে রাখবেন, তাহলে আরো সমস্যা হবে না।
এখন এখানে বোনটাকে আপনি চাইলে বড় করতে পারেন, বড় ছোট করতে পারেন। তো বড় করার জন্য তখন এই যে এই অপশনগুলি ব্যবহার করতে হবে আপনাকে বড় ছোট করার জন্য। আর এমনি যদি আপনি টানেন তাও বড় হবে। যেমন ধরুন যে আমরা এই বোনটাকে আর একটা কয়েকটা বোন সেট করবো, এখানে বেশ কয়েকটা বোন সেট করবো, সম্পূর্ণ জিনিসটার মধ্যে আমরা বোন সেট করবো। তো আমি একটা কাজ করি, জিনিসটাকে সুবিধার জন্য আমরা এইভাবে করে নিলাম যে দেখতে পাই সম্পূর্ণটা। তো প্রথমটাতে সিলেক্ট করা আছে, সিলেক্ট করা না থাকলে এই যে সিলেক্ট করে নেবেন কিন্তু, হ্যাঁ, এই যে বোনটা সিলেক্ট করবেন। বোনটা সিলেক্ট করার পরে কিবোর্ডে যে ই আছে, কিবোর্ডের ই প্রেস করবেন, করে তারপরে এখানে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে বোন যখন আমরা সেট করার পরে যখন বোনগুলিকে মানে বৃদ্ধি করব, তখন কিন্তু আমাদের এডিট মোডে যেতে হবে। আমাদের এখানে অবজেক্ট মোড দেওয়া আছে, তাই এখানে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও কাজ করতে পারবেন না। এই জন্য বারে বারে এই জিনিসটা বুঝতে হবে যে কখন অবজেক্ট মোড আর কখন এডিট মোড ব্যবহার করবেন। তো আমরা এখন এডিট মোড ব্যবহার করব, না হলে আমরা বোনকে যতই টানি বোন তৈরি হবে না। এখন আমরা সিলেক্ট করার পরে কিবোর্ডের ই প্রেস করব, এখান থেকে টানবো, এই দেখেন একটা বোন থেকে আরেকটা বোন উপর দিকে তৈরি হচ্ছে। যত বড় করব টানবো তত কিন্তু একটা বোন অনেক বড় হবে। আমরা যেহেতু অসংখ্য বোন সেট করব, তাই আমরা একটা বোনকে এত বেশি টানবো না। আর আমরা বোনকে যদি এইভাবে টানাটানি করি তাহলে কিন্তু বোনটা আপনাদের ব্যাকা হতে পারে, এদিক সেদিক ব্যাকা হতে পারে। আমরা যদি একটা কাজ করি, এটি ট্যাপ করার পরে যদি আমরা জেড প্রেস করি, কিবোর্ডের জেড প্রেস করলে আমাদের কিন্তু আর সমস্যা হবে না, একদম সোজা সোজা যাবে। তো আমরা এখানে কিবোর্ডের জেড প্রেস করলাম, হ্যাঁ, তাহলে এখন টানলে দেখবেন যে এখানে আপনি ব্যাকা করতে পারবেন না, এ সোজাই যাবে। যেদিকে টানেন না কেন একে আপনি ব্যাকা করতে পারবেন না, বোনগুলি সোজা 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 হবে। হ্যাঁ, এখন আমরা আবারও ছাড় দেবো, আবারও এটাকে ট্যাপ করব, ট্যাপ করার পর আবারও ই, হ্যাঁ, আবারও জেড, এভাবে আমরা বড় করব। হ্যাঁ, এভাবে আবারও সিলেক্ট করব। যতবার আমরা বোন নিতে যাবো ততবার উপরে সিলেক্ট করে উপর দিকে ই, তারপরে জেড দিয়ে আমরা এভাবে টানবো, আমরা এভাবে সেট করতে পারবো খুব সুন্দরভাবে। আবারও প্রেস করলাম, আবারও ই, হ্যাঁ, জেড, এভাবে আবারও ই, আবারও জেড, এভাবে আমরা একদম ঠেকিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমাদের কিন্তু বোন সেট হয়ে গেল। এখন বোনটা আমরা দেখে নিতে পারি চারিদিক থেকে, দেখেন একদম মাঝখানে একদম সুন্দরভাবে, দেখেন মাঝখানে সেট হয়ে গেছে সুন্দরভাবে, তাই না? তো এখন সুন্দরভাবে সেট হওয়ার কারণে আমাদের এখন জিনিসটা সুন্দরভাবে আমরা নাড়াতে পারবো। কিন্তু এখন আপনি হাজার চেষ্টা করে এটাকে নাড়াতে পারবেন না, কারণ এই বোনের সাথে এই যে আমাদের যে অবজেক্টটা, মানে যে বক্সটাকে তো আমরা অবজেক্ট বলবো, তো এই অবজেক্টটার সাথে বোনটাকে আমাদের সেট করতে হবে, তো তা না হলে আমি বোন যদি নাড়াই তাহলে বোনটা আলাদা নড়বে, দেখা যাবে বডিটা আলাদা। তো এই জন্য আমাদের খুব যত্ন সহকারে বুঝতে হবে। আমাদেরকে আবার কি করতে হবে, আমরা যাব অবজেক্ট মোডে চলে যাব। আবার দেখেন যে বারবার অবজেক্ট মোডে যেতে হয়, আবার এডিট মোডে আসতে হয়, এটা করতেই হবে, উপায় নেই। প্রথমে আমাদের এর যে বডিটা মানে বক্সটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ডের যে শিফট আছে, কিবোর্ডের শিফট আমরা চেপে ধরে তারপরে এই বোনের আবার সিলেক্ট করব। এখন দেখেন দুইটা জিনিস আমাদের কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে কি করব, কিবোর্ডের কন্ট্রোল চেপে পি চিপতে হবে, পি যে এটা আছে লেটারটা, অক্ষরটা, পি বাটন, সেটা টিপতে হবে, কন্ট্রোল পি। হ্যাঁ, তো কন্ট্রোল পি। এখন দেখেন এই যে উপরে এরকম একটা অপশন আসবে, এই অপশনটাতে খুব ভালো করে লক্ষ্য করবেন, নিচের দিকে যাবেন, এই দেখবেন যেখানে উইথ অটোমেটিক ওয়েটস, হ্যাঁ এই যে এই অপশনটা, এখানে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। ক্লিক করে দিলাম। বন্ধুরা এখন আর আমাদের আর কোনো ভয়ের কিছু নাই। এখন আমরা যদি জি প্রেস করি, দেখেন আমাদের বোন এবং বডি যেদিকে খুশি সেদিকে দাঁড়াচ্ছে, দুইটা যে একটার সাথে একটা যে অ্যাটাচ হয়ে গেছে, এটা কিন্তু নিশ্চিত। আর যদি না হতো তাহলে দেখতেন যে বডি ধরে টান মারলে বডি বের হয়ে আসতো, বোন ধরে টান মারলে বোন বের হয়ে আসতো, দুটি আলাদা আলাদা হয়ে যেত। এখন আমাদের বোন নিশ্চিত যে আমাদের বোন সেট হয়ে গেছে। এখন আমাদের নাড়াতে হলে এটাকে যদি আমরা অ্যানিমেশন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখন আমরা হাজার চেষ্টা করলে কিন্তু এভাবে নাড়াতে পারবো না। আপনি যেখানেই যান না কেন, এখানে যদি ট্যাপ করেন তাও দেখবেন যে আপনি নাড়ালে দেখবেন সম্পূর্ণটাই নড়বে। হ্যাঁ, এবং কোনো একটা জিনিস সিলেক্ট করলে সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আমাদের কি করতে হবে, এই যে এই অবজেক্ট মোড অপশনে যেয়ে এখানে দেখবেন পোজ মোড নামে একটা অপশন চলে আসছে, এই যে পোজ মোড। যখনই আপনি বোন টোন সেট করে ফেলবেন তখনই কিন্তু এই পোজ মোড অপশনটা আসবে, তার আগে কিন্তু আসবে না। তো পোজ মোড চলে আসছে আমাদের, তো পোজ মোডে আমরা চলে যাব। ট্যাপ করলাম। এখন পোজ মোডে যাওয়ার পরে আপনি যে কোনো বোন সিলেক্ট করেন, আপনি খুব সহজে নাড়াতে পারবেন। দেখেন আমি উপরেটা সিলেক্ট করলাম, এখন জি প্রেস করবো কিবোর্ডের, দেখেন সুন্দরভাবে নাড়াতে পারছি, তাই না? কোনো রকম কিন্তু সমস্যা নেই। যদি কাট না করতাম, কাট না করলে কিন্তু নাড়াতে পারতাম না, এই জন্য কাট কিন্তু করতেই হবে আপনাকে। তারপরে এটা সিলেক্ট করলাম, দেখেন আবার কিবোর্ডে জি প্রেস করলাম, দেখেন সুন্দরভাবে নাড়াতে পারতেছি। তারপরে ধরেন যে যে কোনো একটা সিলেক্ট করেন, তারপরে কিবোর্ডে জি প্রেস করে আপনি সহজেই নাড়াতে পারবেন। ঠিক আছে, এই বোনটার একটা সমস্যা হয়েছে, এটি অ্যাটাচ হয়নি, এখানে দুইটা বোন হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নেই, কাজ করার সময় কিছু একটা গন্ডগোল হয়ে গেছে। এই গন্ডগোল হওয়ার কারণে আমাদের এখানে দুটি বোন চলে আসছে। এটাকে আমরা একটা কাজ করি, সোজা রাখি। এখানে দুটি বোন চলে আসছে বন্ধুরা, ওই যে টানতে যায় একটা গন্ডগোল হয়ে গেছিলো। তো কোনো বিষয় না, এটা যখন কাজ করবেন তখন একটু সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের এই যে বোনগুলি সুন্দরভাবে কাজ করতেছে, এটাই হচ্ছে বড় কথা। এখানে অনেক কটা বোন এক্সট্রা চলে আসছে, একটা বোন এক্সট্রা চলে আসছে। তার কারণ হচ্ছে যে কাজে করার সময় কিছু গন্ডগোল হয়েছিল, যে টানতে যায় গন্ডগোল হয়ে গেছিলো। বন্ধুরা চাইলে আপনি যে কোনো সময় ওগুলোকে ডিলিট করে দিতে পারবেন। তো ওগুলি পরবর্তীতে শিখাবো, কারণ এগুলো করতে গেলে আরও কিছু অপশনে যেতে হবে। এখন দেখেন যে যখন আমরা অ্যানিমেশন করবো তখন আমাদেরকে কি করতে হবে, এই যে জি প্রেস করে সবসময় নড়ানোর চেষ্টা করবেন। কিবোর্ডে জি প্রেস করে নড়ালে সবচেয়ে ভালো হবে। তবে এখানে এই যে দুটি টুলস আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে ট্যাপ করার পরে এখান আপনি ব্যবহার করতে পারবেন, এগুলোকে ব্যবহার করতে পারবেন, এগুলোকে ব্যবহার করতে পারবেন, এগুলোকে ব্যবহার করতে পারবেন। কিন্তু এগুলো ব্যবহার না করাই ভালো। এগুলো ব্যবহার করলে অনেক সময় দেখা যায় যে রোটেট করার জন্য যেমন আপনি ব্যবহার করতে পারবেন। মানে এই দুটি টুলস ব্যবহার করা যায়, কিন্তু আমার মতে এগুলো ব্যবহার করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় গন্ডগোল হয়ে যেতে পারে, অনেক সময় গন্ডগোল হতে পারে, খুব সাবধানে এগুলো ব্যবহার করতে হবে। এগুলি ব্যবহার না করে আমার মতে কিবোর্ডের যে জি আছে, জি প্রেস করলে কিন্তু খুব সহজেই নড়ানো যায়। তাই জি প্রেস করার সময় অবশ্যই এই অপশনটা দিবেন, এটা চালু রাখবেন, তাহলে জিনিসটা ক্লিয়ার থাকবে। এরপরে আপনারা বোন সেট করে সিলেক্ট করে জি প্রেস করে দেখেন খুব সহজেই করতে হবে। আমার মতে মনে এটাই সবচেয়ে ভালো। রোটেট করতে চাইলে রোটেট করতে পারবেন, যেমন আর প্রেস করে আপনারা জি প্রেস করলেও করা যাচ্ছে। হ্যাঁ, আপনারা যে কোনো জিনিস করার সময় খুব মনোযোগ সহকারে কাজটা করবেন যাতে বোনগুলি গন্ডগোল না হয়ে যায়। যে পাশে নাড়াতে যাবেন সেদিকে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে সেদিকে কিন্তু নাড়াতে পারবেন। তো এই হলো বন্ধুরা আমাদের একটা বোন। তো আমরা এটা তো বক্সের মাধ্যমে করলাম, আমরা আর একটা কাজ করব, এটাকে আমরা ডিলিট করে দিয়ে এবার আমরা একটা সিলিন্ডার নেব। আমরা ডিলিট করে দিই, অবজেক্ট মোডে যেতে হবে ডিলিট করতে গেলে অবজেক্ট মোডে যাব, সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমরা ডিলিট করে দিলাম।
তো বন্ধুরা এবার আমরা কাজ করি, একটা সিলিন্ডার নেই। হ্যাঁ, এই যে সিলিন্ডার, এই যেখানে সিলিন্ডার নেওয়ার পরে আমরা এই অপশনে যাব, এখানে করে নীল যে অংশটা আছে, আমরা উপর দিকে টান মারবো, আমাদের এটা লম্বা হয়ে যাবে। এতটুকু করলেই হবে বোঝানোর জন্য। তারপরে আমরা একটা কাজ করি, এটাকে ওয়াই ওয়াই করে দিই, তারপরে এটাকে আমরা এখানে ট্যাপ করে এটাকে উঠিয়ে দিই, সুন্দর করে সাইজ করে এখানে বসিয়ে দিই। বন্ধুরা এই যে গেল আমাদের সিলিন্ডার। হ্যাঁ, সিলিন্ডারটা কিন্তু কোনো কাট নাই, তো এটাকে আমরা কাট করব। এটাকে কাট না করলে কিন্তু আমাদের কাজ করা সমস্যা হবে, বোন সেট করলেও কাজ করবে না ঠিকমতো। তো আমাদেরকে আবারও কিন্তু যেতে হবে কোথায়, এই যে এডিট মোডে যেতে হবে। এডিট মোডে যেয়ে আমাদের কি করতে হবে, কন্ট্রোল আর চাপতে হবে, তাই না? কন্ট্রোল আর চাপার জন্য, কন্ট্রোল আর চাপার পরে যে একটা কাট দেখতে পাচ্ছি, এখন আমরা মাউসের মাঝখানে স্ক্রলটা সামনের দিকে ঘোরালে এরকম বেশি হবে, উল্টা দিকে ঘোরালে কমতে থাকবে। আমরা মোটামুটি এখানে বেশ কিছু কাট দিয়ে দেবো, তাহলে আমাদের জিনিসটা ঘুরবে খুব সুন্দরভাবে, নাড়াতে পারবো। এতটুকু থাকলেই হবে। আমি এই কটা কাট দিয়ে দিলাম। বন্ধুরা এখন চলুন আমরা বোন নিয়ে নেব। আবার আমাদেরকে অবজেক্ট মোডে যেতে হবে। বোন নিতে গেলে অবজেক্ট মোডে গেলাম, তারপরে অ্যাডে যাব, আবারও একইভাবে আর্মেচার কোথায় গেল, এই যে আর্মেচার, এই সিঙ্গেল বোন। হ্যাঁ, বোন কিন্তু চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছি না আমরা, দেখতে পাচ্ছি না। তার কারণটা কি, ওই যে বললাম, আপনারা চাইলে এই যে এটাকে স্মুথ করে দিতে পারেন। এই যে আমাদের এই সিলিন্ডারটাকে এখানে যায়, এই যে সেট স্মুথ করে দেন, তাহলে এটা খুব সুন্দর ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা কোথায় যাব, আর্মেচার, এই যে আমাদের এই যে এখানে বোনটা তো সিলেক্ট করতে হবে, বোনটা হয়ে গেল এখানে, বোনটা আমাদের কোথায় গেল, এই যে আর্মেচার, এখানে সিলেক্ট, এই বোন সিলেক্ট না করলে কিন্তু এই অপশনটা আসবে না। এই যে মানুষ দৌড়াচ্ছে, এই বোনটা যদি সিলেক্ট না করেন, এই যে এখান থেকে সিলেক্ট করতে সমস্যা হলে এখান থেকে সিলেক্ট করবেন যে আর্মেচার, হ্যাঁ এটাই হচ্ছে বোনটা আর্মেচার। এটা যখনই সিলেক্ট করবেন তখন এই যে মানুষ দৌড়ানোর মতো এরা এখানে পাবেন। তো এইটা সিলেক্ট করলে আমাদের নিচে আগের মতো যাব, যে এই অপশনে যে ভিউ পোর্ট ডিসপ্লে, তার নিচে যে ইন ফ্রন্ট, এখানে ট্যাপ করে দিলেই আমাদের বোন কিন্তু এখন দেখেন পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, তাই না? এই যে এই দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা টানতে থাকি আর উপরে উঠাতে থাকি। হ্যাঁ, ই হ্যাঁ, আবারও একই ভুল করছি আমরা, আমাদেরকে তো এডিট মোডে যেতে হবে, তা নাহলে আমরা বোন যতই টানাটানি করি কোনো কাজ হবে না। আবার ই প্রেস করলাম, টানলাম, এখানে উঠে, এখানে আমাদেরকে যদি সোজাভাবে উঠাতে চাই কি করতে হবে, জেড প্রেস করলে সবচেয়ে ভালো। হ্যাঁ, থামলাম, আবার ই, এখানে ট্যাপ করে আবারও ই, আবারও ই, আবারও ই, যে প্রতিবার ই এর পরে জেড প্রেস করবেন তাহলে সোজা সোজা উঠবে, এটা এর আগে বলছিলাম। আবারও ই, তারপরে জেড, হ্যাঁ, এইভাবে উঠাই, আবারও ই, তারপরে জেড, আমাদের দেখা যাচ্ছে না, হ্যাঁ, মোটামুটি একদম মাথা পর্যন্ত কিন্তু আমরা নিয়ে নিলাম, একদম শেষ মাথা পর্যন্ত। এখন দেখি তো আমাদের বোন ঠিক মতো সেট হচ্ছে কিনা। হ্যাঁ, ঘুরিয়ে আমরা দেখতে পারবো বোন আমাদের সুন্দরভাবে সেট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখন যে কাজটা করব, এখন আমরা বোনের সাথে ইয়ে অ্যাড করতে গেলে আমাদের আবার যেতে হবে যে এডিট মোডে থেকে অবজেক্ট মোডে যেতে হবে। প্রথমে আমাদের বডিটা সিলেক্ট করতে হবে, তারপরে শিফট চেপে আমাদেরকে বোন সিলেক্ট করতে হবে। এরপরে আবার কি করব, কন্ট্রোল পি ধরতে হবে, আবার আগের মতোই কন্ট্রোল পি, আবারও এই যে এখানে উইথ অ্যানিমে, এই যে অটোমেটিক ওয়েট এখানে ট্যাপ করতে হবে। বাস, ঝামেলা শেষ, আমাদের বোন সেট হয়ে গেছে একদম সুন্দরভাবে। এখন আমাদেরকে আবারও অবজেক্ট মোড থেকে পোজ মোডে যেতে হবে। পোজ মোডে চলে গেলাম। এখন যে কোনো বডি আমরা যে কোনো বোন সিলেক্ট করে কিবোর্ডে জি প্রেস করে দেখেন ঘোরাতে পারছি খুব সুন্দরভাবে, যে কোনো জায়গায়। তো এই যে বন্ধুরা দেখেন কোনো ঝামেলা নাই, এটা সিলেক্ট করলাম, জি প্রেস করলাম, দেখেন এখন আমরা একটা সাপের মতো করে দেবো, জি এই আবার জি আবার জি আবার জি। দেখেন বন্ধুরা এখন আমাদের কি সুন্দর ব্যাপার হয়ে গেল। হ্যাঁ, এভাবে আমরা নাড়াতে পারবো। তো আপনাদেরকে আরেকটা জিনিস বুঝিয়ে দিই, বোনটা যখন আপনারা মানে জয়েন করবেন তখন একটা জিনিসে সতর্ক থাকবেন। প্রথমবার যখন আমরা করছিলাম তখন একটা জিনিস ভুল করার কারণে আমাদের এখানে ডবল ডবল বোন হয়ে গেছিল। হ্যাঁ, এবার কিন্তু আর হয়নি। কেন হয়নি সেটা আপনাদের বুঝিয়ে দিই। এটা বোঝানোর জন্য আবারও অবজেক্ট মোডে যাই, একটা বোন নিয়ে আসবো। এবার শুধু বোন নিয়ে আসবো, এবার কোনো কিছুর মধ্যে নিব না।
এই যে আমাদের বোনটা এখানে চলে আসছে, বোনটাকে সরাই নেই, এই অপশন থেকে এদিকে নিয়ে আসলাম। হ্যাঁ, এখন বন্ধুরা এটা দিয়ে আপনাদেরকে আমি বুঝাবো, বোন যখন টানবেন তখন যে কাজটা করবেন, তো এখন আমাদেরকে এডিট মোডে যেতে হবে, অবজেক্ট মোড থেকে এডিট মোড যেতে হবে। হ্যাঁ, তো এই যে বোনটা দেখেন, তখন আমরা ই প্রেস করবো। হ্যাঁ, সিলেক্ট করতে হবে অবশ্যই, গন্ডগোল হয়ে গেলেই লক্ষ্য করবেন যাতে গন্ডগোল না হয়ে যায়। ই প্রেস করে টানবো আমরা উপর দিকে, এখানে আমাদের বোন উঠতেছে। হ্যাঁ, এরপরে থামে নতুন করে আর সিলেক্ট করতে হবে না, শুধু থামার পরে মাউসটা একবার ক্লিক করবেন। তারপরে নতুন করে আর সিলেক্ট করতে হবে না, আবারও ই প্রেস করবেন, আবার টানবেন, দেখবেন বড় হয়ে যাবে। হ্যাঁ, আবার বাড়বে। আবারও মাউসের বাম সাইডের এটাকে লেফট সাইড সেটা ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আবার নতুন করে সিলেক্ট করতে হবে না আপনাকে, আবার শুধুমাত্র ই প্রেস করলেই আপনি এটাকে টেনে নিতে পারবেন। এর আগে আমি যে ভুলটা করছিলাম সেটা কী করছিলাম, সেটা হচ্ছে দেখেন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন যে এখানে আমি এটা সিলেক্ট করে ই প্রেস করে টানলাম। হ্যাঁ, এরপর আমি যে কাজটা করছিলাম যে একবার এটাকে ট্যাপ করার পরে ক্লিক করার পরে আমি আবার নতুন করে সিলেক্ট করছিলাম যে বোনটাকে। নতুন করে সিলেক্ট করার কারণে এখানে ই প্রেস করার পরে আমাদের বোন হয়েছিল দুইটা, ওই দেখেন লক্ষ্য করছেন বোন দুইটা হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে আপনারা সেট করবেন না, শুধুমাত্র কি করবেন আবার দেখাই, একবার সিলেক্ট করার পরে ই প্রেস করে উঠাবেন। হ্যাঁ, এই মাথাটা, এই মাথাটা, হ্যাঁ, এই যে অবজেক্ট মোড চলে আসছে অটোমেটিকলি, এখানে মাঝে মাঝে গন্ডগোল হয়ে যেতে পারে। অবজেক্ট মোড যদি চলে আসে তাহলে আপনাকে আবার যায় কিন্তু এডিট মোড করতে হবে। এডিট মোড করলাম, দেখেন এই মাথাটা কিন্তু সিলেক্ট হয়ে আছে। হ্যাঁ, তো ই প্রেস করবো, টানবো। হ্যাঁ, তারপরে মাউসের লেফট যেটা সাইড সেটা একবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আর নতুন করে সিলেক্ট করবেন না, নতুন করে সিলেক্ট করলে কিন্তু নিচ থেকে আরেকটা বোন তৈরি হয়ে যাবে। শুধুমাত্র ই প্রেস করবেন কিবোর্ডে, ই প্রেস করলে উপর দিকে টানবেন, দেখবেন যে বোন তৈরি হয়ে যাবে। আপনি এখন বোন যেদিকে খুশি সেদিকে নিয়ে যান। আবারও ই প্রেস করবেন, যে ট্যাপ করে কিবোর্ড তো না, মাউসের লেফট কি লেফট সাইড ট্যাপ করে আবারও ই প্রেস করবেন, আবার দেখেন একটা বোন তৈরি হলো। আবারও ট্যাপ করেন, আবারও ই। এভাবে আপনি চাইলে কিন্তু একটি বোন থেকে অসংখ্য বোন আপনি তৈরি করতে পারবেন। হ্যাঁ, যেদিকে ঘুরিয়ে সেদিক খুশি নিয়ে যান, হ্যাঁ, কোনো সমস্যা নেই। এভাবে আপনি অসংখ্য বোন তৈরি করতে পারবেন, কিন্তু ভুল করে ওই যে বারবার সিলেক্ট করতে যাবেন না। কারণ আমি এখন যদি যে ট্যাপ করে দিলাম না, এখন যদি আবার সিলেক্ট করি তাহলে এখন দেখবেন গন্ডগোলটা হবে। এই দেখেন গন্ডগোলটা হবে, না?
এইভাবে বোন সেট করার সময় সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি বুঝিয়ে দিলাম যে গন্ডগোল হলে কেন গন্ডগোল হয়, হ্যাঁ, এই জিনিসগুলি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা নিজেরা কাজ করার সময় সতর্কভাবে থাকবেন। এখন দেখেন এই বোনগুলিকে আমরা অ্যানিমেশন করতে পারবো যদি আমরা পোজ মোডে যাই। এই যে পোজ মোডে গেলাম, দেখেন এটাকে আমরা কিন্তু অ্যানিমেশন করতে পারবো। কোনো শরীরের সাথে বা কোনো কিছুর সাথে আমরা টাচ করে যাই, লাগাই দিই নেই, তারপরে এগুলোকে আমরা অ্যানিমেশন করতে পারবো। তো বন্ধুরা, এভাবে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে বোন সেট করতে হয় এবং বোন সেট করার সঠিক পদ্ধতি কী। তো আপনারা চাইলে এর মধ্যে অনেক কিছু বডি টডি নিয়ে এসে সেট করে দিতে পারবেন। ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে অবশ্যই চেষ্টা করব কোনো একটি ক্যারেক্টারের মধ্যে বোন সেট করা কিভাবে করতে হয় সেটা শেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।